মায়ের কিছু অলৌকিক কিছু ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করবো। মা এটা কিন্তু খুব বড় একটা একটা কালী ঠাকুরের মন্দির, যে মন্দিরের কাহিনী প্রচুর আছে, প্রচুর। এর গলার মাথা নেই, মাথা নেই, পুরো দেহটাকে রাখে। এর মধ্যে অনেক কাহিনী আছে। মা কিন্তু খুবই জাগ্রত, যাদের যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাচ্ছে তারা অবশ্যই একটা কৃষ্ণকালী মা লিখে মার কাছে যারা আসে খুব মনস্কামনা যারা যেটাই করে যায় তাদের কাছে পূরণ হয়। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে ভালো করে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো এই যে দেখো, একটু মায়ের দর্শনটা তোমরা করে নাও। এই যে এই যে চলো আজ তোমাদের এই মায়ের কিছু অলৌকিক কিছু ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে হঠাৎ খুব মনে পড়ে গেল কৃষ্ণকালী মায়ের কথা। তো চলো আজকে তোমাদের সাথে, এটা পিছন সাইড, এটা মা, এটা কিন্তু খুব বড় একটা মন্দির, এটা কিন্তু খুবই একটা বড় একটা কালী ঠাকুরের মন্দির, যে মন্দিরের কাহিনী প্রচুর আছে, প্রচুর পরিমাণে আছে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। দেখতেই পারছো আমার অবস্থা থেকে বুঝতেই পারছো একদম ঘরের নর্মাল ড্রেসেই আছি, কারণ কিন্তু আমার বাপের বাড়িতেই আছি। তো হঠাৎ করেই ছেলেকে নিয়ে একটু কলে এলাম, ছেলেকে নিয়ে স্নান করাতে এসেছি কলে। তো মাকে দেখে খুব ইচ্ছা হলো যে চলো মায়ের কাছ থেকে একটু আমার ছেলেকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। তো চলো তোমাদেরকে আগে মায়ের আগের দর্শনটা আগে তোমাদেরকে দেখাই, তারপরে বাদবাকি কথা না হয় শেয়ার করি। এই যে দেখো, এই যে কতটা দেখতে পাচ্ছ জানি না, এখন মন্দিরটা পুরোটাই চেঞ্জ করেছে, পুরোটাই। মানে আগে একটা ছোট্ট একটা মন্দির ছিল যেখানে মায়ে মা থাকতো, সে এই আমাদের মা কিন্তু মায়ের গলার মাথা নেই, মাথা নেই, পুরো দেহটাকে রাখে। এর মধ্যে অনেক কাহিনী আছে, তো সেই কারণে এই যে দেখো, যাও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, তাহলেই বুঝতে পারবে সব কিছু। মা কিন্তু খুবই জাগ্রত, যাদের যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাচ্ছে তারা অবশ্যই একটা কৃষ্ণকালী মা লিখে যেও আর মা কালী লিখে যেও। আর কাছে যারা আসে তারা কিন্তু খুব মনো মনস্কামনা যারা যেটাই করে যায় তাদের কাছে কিন্তু পূরণ হয়। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে ভালো করে একটু দেখাই। যে দেখো মন্দিরটা সবে সবে তৈরি করা হচ্ছে, আর এই জায়গাটা পুরোটাই আমার বাপের বাড়ির জায়গা। এটা তখনকার দিনের জায়গা আর কি, আমার দাদু ঠাকুরদার আমলের জায়গা, এটা দান করে দিয়ে গেছে মায়ের মন্দিরের উপলক্ষে। তো এই যে দেখো, চলো আমি একটু দেখাই যেটাই আসল কথা। তো এখানে গেট দিয়ে মানে চাবি দিয়ে রাখা হয়, কারণ এখানে মায়ের অনেক জিনিসপত্র থাকে এখানে, আর কিছু জিনিসপত্র এখানে থাকে, আবার কিছু জিনিসপত্র লকারেও থাকে। তো চলো, আমার যেহেতু স্নান করেছি তাও বাসি জামা, জানি না। হ্যাঁ এই যে দেখো, দেখতেই পাচ্ছ এই যে মায়ের মাথা কাটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা একটু লক্ষ্য করে দেখো, মা কিন্তু হাতে শাঁখা পড়ে আছে, পলা পড়ে আছে, কিন্তু মায়ের মাথা কাটা। এই যে দেখো জুম করে তোমাদেরকে একটু দেখাই, দেখো দেখেছো, এই মা কিন্তু আমাদের মায়ের মাথা নেই। তো এটা কিছু অনেক কাহিনী আছে, তো সেই কারণে। আর নিচে একটা ছোট করে একটা পিতলের মূর্তি রেখে দিয়ে গেছে। এগুলো কিন্তু সবার মানসিক, মানে যাদের মানসিক পূরণ হয়েছে তারাই এই মূর্তিগুলো রেখে দিয়ে গেছে, মানে মানসিক পূরণ হয়েছে তারাই দিয়ে গেছে। ওই যে ওখানে দেখতে পাচ্ছ শিব Thakur আছে, ওখানে একটা আলমারি আছে বড়, যেখানে মায়ের যাবতীয় জিনিসপত্র থাকে। আগে মায়ের মন্দির এত সুন্দর ছিল না, তো এখন সবাই সবার অনুদান দিয়ে এবং এবং গ্রামবাসীরা মিলে এই মন্দিরটাকে তৈরি করেছে। আর মায়ের পুজো কিন্তু খুবই বড় করে হয় আর প্রচুর জাগ্রত। যেই সময় এই পুজোটা হয় যেই সময় এই পুজোটা হয় সেই সময় কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষরা দেখতে আসে এবং মায়ের মানসিক পূরণ করতে আসে, প্রতি বছরই আসে। বাবা উঠবে না, উঠবে না। তখন একবার অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো মায়ের রূপটা। তখন তো মাকে নিয়ে আসে, মাকে সাজানো হয়, যে কি অপরূপভাবে সুন্দর লাগে মাকে, সেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এই রিসেন্টলি চলে এসেছে ফাল্গুন মাসে মায়ের পুজোটা, ঠিক আছে? তো মা জাগ্রত বলতে একদিন নাকি একদিন নাকি তখন আর কি ছোট মন্দির ছিল, একজন গল্প করছিল যে একদিন নাকি অনেক রাত্রে নাকি মা নাকি জল নিতে এসেছিল কলে। এখানে যেহেতু এই যে দেখো, এই যে এই কলটা, এই কলটা কিন্তু আমাদের বহু মানে বহু পুরাতন কল, বহু পুরাতন কল। সেই কলটা আমাদের এখনও থেকে গেছে, মানে আমার বাবাদের ঠাকুরদাদের আমলে এই কল, এই কলটা এখন এখানে থেকে গেছে। এই কলটার মধ্যেও প্রচুর কাহিনী আছে। আর এখানে একটা না ভীষণ বড় একটা বটগাছ ছিল, যে বটগাছের নিচে এই যে আমাদের বাবা শিবকে রাখা হয়েছিল, এই যে বাবা ভোলানাথকে, এই যে দেখো, এই বাবা ভোলানাথকে রাখা থাকতো। সেই ভোলানাথ এখন এই মন্দিরে মন্দিরে এখন থাকে। ভোলানাথকে এখন মন্দিরে মন্দিরে ঢুকিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, তো একদিন অনেক রাত্রে নাকি একজন নাকি জল নিতে এসেছিলো কলের মধ্যে, কলের মধ্যে এসেছিলো জল নিতে। তো সেইখানেই নাকি এসে নাকি একটা নাকি খুব একটা সুন্দরী একটা মহিলা এসেছিলো, ঝাঁ চকচকে একটা পিতলের কলসি নিয়ে, বড় চুল ছাড়া, ঠিক আছে? এ দেখো তোমাদেরকে বলছি আমার গায়ের লোম কাঁটা দিয়ে উঠছে। তো এসেছিলো, এসে নাকি বলছে ও নাকি জল নেবে, ও রান্না করবে বলে তাড়াহুড়ো করছে অনেক রাত্রে, যেহেতু ওদের বাড়িতে লোক খাচ্ছিলো। তো তখন একদম এখানে এইসব জায়গাতে এত আলো ফালো এত ছিল না, তো ওই শুধু কলে একা এসেছিলো, এসে জল নিচ্ছিলো, জল নিতে নিতে উনিও এসেছিলো আর কি। তো তখনই আর কি সেই কাহিনিটা ঘটেছিল। এরম বলেছিল যে আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দাও, আমি চলে যাব। মা নাকি এসেছিলো, বলেছিল যে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও, আমিও চলে যাব। তো মা নাকি জল নিয়ে নাকি এগিয়ে গেছে, একটু চোখ নিমেষে চোখের পাতা ফেলেছে আর দেখতে পাচ্ছে না। তো আরও অনেক অনেক কাহিনী আছে, যে কাহিনী হয়তো আমরা হয়তো জানি না, আমাদের মা ঠাকুমার হাতে শুনেছি। আর প্রচুর মানে এত জাগ্রত এই ঠাকুরটা, যারাই এই মায়ের কাছে যেটা মানত করে সেটাই পূরণ হয়, সেটাই পূরণ হয়। মানে প্রতি বছর যে মায়ের এত বড় করে পুজো হয় আর এত দূর দূরান্ত থেকে লোক আসে মায়ের মানসিক মানে মায়ের মানসিক দেয় আর কি। কেউ দেয় রূপোর মুকুট দেয়, সোনার টিপ দেয়, গলার চেন দেয়, হাতের চার Kali Thakur যে চারটে হাত, চারটে হাতের চূড় দিয়েছে অনেকে, গলার নেকলেস দিয়েছে, অনেক কিছু দেয়। তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। আমি যদি মানে এই পুজোতে যদি আমি যদি আসতে পারি তো আমি অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এত দূর অবধি মায়ের ভিডিও আমি করলাম। তো চলো লাস্ট তোমরা দর্শন করে নাও, দেখে তোমরা অবশ্যই তোমরা কৃষ্ণকালী মাকে দর্শনে লিখে দিয়ে যেত, লিখে দিয়ে দেখো। চলো মায়ের দর্শন করে নাও, আর সবাই কৃষ্ণকালী মা একবার লিখে যেও, প্রণাম করে নিও। চলো।